আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি বিভাগীয় কমিশনার অফিসের ভিতরে এই কবরস্থানের ভিতরে এই ছোট্ট বাসাটায় এই মুরব্বীর সাথে কথা বলতে। মুরব্বী, আপনি ভালো আছেন?
আর আসি বাবা, আল্লাহ কোনো রকমের রাখছে।
এখানে কি আপনি মানে একা একা থাকেন?
হ্যাঁ, একাই থাকে।
তা আপনার সংসার চলে কি করে?
সংসার চলে ওই চাইলে কুন্দে টুকে বাটটা দিয়ে টিয়ে যায়, ওই আক্কেলরা ওই নাজোয়ারা হেই যে খাই টেই কোনো রকম।
এমনি বাইরে থেকে কোনো সাহায্য আসে?
না, বাইরের দিকে কিছু দেয় না হয়তো।
ও আচ্ছা আচ্ছা। আর এটার চারিপাশে তো কবরস্থান, তাই না?
হ্যাঁ,
আর আপনি এখানে থাকেন, কোনো ভাড়া তো দেওয়া লাগে না।
না, ভাড়া টাড়া দেওয়া লাগে না।
আর ছেলে মেয়ে তো আপনার কয়জন?
মোর একটা মাঝি আছে এখন।
তাই তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, তো পরের বার
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি এই স্বামী মারা গেছে কত বছর আগে?
ওই স্বাধীনের আগে মরে গেছে।
ও, সেই থেকে আপনি একা,
হয়,
আর এইভাবেই জীবনযাপন করতেছেন।
হ্যাঁ এই স্বাধীনের পর হইতে খুলনা আইসি, স্বাধীনের আগে আইসি খুলনা। এখানে আইয়ে এ জায়গা ওই অফিসে কাজ কাম করছি, অফিসের পুলিশকে পাক করছি, পুলিশ রাখি নেই।
ও,
আগের হেরা চলে গেছে নাই, আগে পাক টাক করে দিতাম, কাম করে দিতাম। দিও যারা যারা বোঝে হেরে
তা আপনি এই এই যে এখানে আই মানে কেউ আপনারা দেখতে আসে না?
না, এখন আসে না। আইসি হেগোদের দিয়ে জোর করিয়া জোর করিয়া আমরা বেড়া পরের জায়গায় বিছানে হুই থাকুন, একটু দোকান দিয়ে হ্যান দোকান দিয়ে হাত আনবে বা হেরা আনবে, খাইতে দেবে, আমার কাছে ভাল লাগে না। আমি একদিন জোর করে যাইছি, নাতি জামাই বেরিয়ে আসলাম।
তা আমার অবাক লাগতেছে যে এই চারিপাশে কবরস্থান, আপনি তার পাশে এখানে একা একা থাকেন।
হয়, আমি কয়বার স্থানের মানুষ, কয়বার সাফ করিনি হারাকাল, আবার কর্ম এখন এই যে একটু রুহুতে বল হয়েছে
ঠিক আছে, আমি আপনার এই ভিডিওটা করলাম, করার পরে দেখি কিছু করা যায় কিনা আপনার জন্য আমার তরফ থেকে। যাই হোক, আমি দোয়া করি আপনি আরও সমস্যা থেকে মুক্ত পান।
দেখেন।
যাই হোক, তা আমি আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।